নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর টিআরই থ্রি এর অ্যান্সার কি, provisional answer key সেটা প্রকাশ করা হবে। সেটা নিয়ে আজকের খবর বা ভিডিও তোমরা দেখতে পাচ্ছ যে প্রভিশনাল অ্যান্সার কি কালকে জারি হবে, অর্থাৎ আগামীকাল থেকে অস্থায়ী উত্তর কি প্রকাশ করা হবে। এটা কিসের জন্য বলা হয়েছে? টিআরই থ্রি পয়েন্ট ও। তো যেটার জন্য গতকালও ভিডিওতে বলেছিলাম যে খুব তাড়াতাড়ি এর রেজাল্টটা বেরোবে। তো এটা কি বলেছে আমি একটু বাংলা করে তোমাদেরকে বলে দিই যে তৃতীয় পর্বে অর্থাৎ টিআরই থ্রি যে শিক্ষক নিয়োগ পরীক্ষার যে প্রভিশনাল অ্যান্সার কি, সেই প্রভিশনাল অ্যান্সার কি কিন্তু মঙ্গলবার থেকে প্রকাশিত হবে এবং আগামী দুই তিনের মধ্যে দুই তিন দিনের মধ্যে আগামী দুই তিন দিনের মধ্যে প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের এই যে যে চারটি শিক্ষক বিভাগের জন্য পরীক্ষা নেওয়া হয়েছিল তার কিন্তু অস্থায়ী উত্তর কি বা প্রভিশনাল অ্যান্সার কি প্রকাশ করা হবে। এবং এখানে যদি কারোর চ্যালেঞ্জ করার ব্যাপার থাকে সেই চ্যালেঞ্জ তাদেরকে করতে হবে পাঁচ থেকে দশ দিনের মধ্যে, অর্থাৎ তারা সময় পাবে পাঁচ থেকে দশ দিন। এখানে পাঁচ থেকে দশ দিন তারা অ্যান্সার কিগুলো চ্যালেঞ্জ করার জন্য সময় পাবে। এরপর কি হবে না, বিশেষজ্ঞ কমিটি দ্বারা প্রার্থীদের দেওয়া যে আপত্তিগুলি থাকবে অর্থাৎ যে চ্যালেঞ্জগুলি থাকবে সেইগুলি বিবেচনা করার পর যদি সম্মত হয় তাহলে সেই সম্মত অনুযায়ী তাদের যে অ্যান্সার কি সেই অ্যান্সার কি সংশোধন করে দেওয়া হবে এবং সেটা সংশোধন করে দেওয়ার পর আবার অ্যান্সার কি জারি করবে বা প্রকাশ করবে। তো যাই হোক, এই খবরটি আজকে উঠে এলো, তাই আমার মনে হলো তোমাদের সাথে শেয়ার করে দিই। তোমরা অনেক উদ্বিগ্ন হয়ে রয়েছো যে টিআরই থ্রি এর রেজাল্ট কবে আসবে এই বিষয়ে, এবং এটাও বলে দিই টিআরই থ্রি যত তাড়াতাড়ি ক্লিয়ার হবে তত তাড়াতাড়ি T R E four T R E four point zero notification আসার সম্ভাবনা থাকবে বেশি, ঠিক আছে? তো যাই হোক, যারা টিআরই থ্রি এর জন্য অপেক্ষা করে রয়েছো তারা একটু অপেক্ষা করে যাও, আগামীকাল অস্থায়ী অ্যান্সার কি পেয়ে যাচ্ছ বা প্রভিশনাল অ্যান্সার কি তোমরা পেয়ে যাচ্ছ। আর টিআরই ফোর এর জন্য বলেই দিলাম যে তোমরা তোমাদের প্রিপারেশন জারি রাখো, তোমরাও খুব তাড়াতাড়ি এক্সাম দেওয়ার সুযোগ পাবে এবং তোমাদের নোটিফিকেশন তাড়াতাড়ি আসবে। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।